আচ্ছা, লোটে মাছ অনেকেই চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। তো বাঙালির খুব ফেভারিট জানেন তো শুটকি, মানে লোটে শুটকি খেতে বাঙালি খুব ভালোবাসে। আমার বাড়িতে হয় না, আমার দিদন যখন বেঁচে ছিল সেই সময় কিন্তু শুটকি মাছ বেশ খেত। আমার বাবাও পছন্দ করে না, তাই মারও আর খাওয়া হয় না। মায়েরও খুব ফেভারিট ছিল। আগে মা বলতো এক থালা ভাত খেয়ে নিত নাকি শুটকি মাছ দিয়ে। আর এখন আমাদের জেনারেশন, মানে আমি আমার ভাইয়ের কথা বলছি, আমরা কিন্তু লোটে খেতে প্রচণ্ড ভালোবাসি। ভাই আমি দুজনেই কিন্তু লোটে মাছের ঝুড়ো দিয়ে এক থালা ভাত খেয়ে নিই। অনেককে দেখেছি লোটে মাছটা তারা গোটা গোটা রেখে ঝোল ঝোল খেতে ভালোবাসে, কিন্তু ওটা একটু লোদ লোদ টাইপের লাগে, তো খেতে একদম ভালোবাসি না আমরা। এই ঝুড়োটা খেতে দারুণ লাগে। তো আমি লোটে মাছ বানাচ্ছিলাম গতকালকে। আমার একটা একটা করে রেসিপি বা মেনু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে দুপুরে আমি কি দিয়ে খাবার খেয়েছি, তো লোটে মাছটাও কিন্তু এর মধ্যেই ছিল। তো দেখতেই পেলে সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাছটা শেষে দিলাম। তো মাছটা শেষে দেওয়ার কারণ এটা তো খুব নরম একটা মাছ, তাই জন্য খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এই যে যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো ফাইনালি এটা একটু টান টান করে শুকিয়ে গেলেই কিন্তু আমার লোটে মাছের ঝুড়ো রেডি। এটা দিয়ে এক থালা ভাত গরম গরম অসাধারণ লাগে, খেয়ে দেখো তো।